কতটুকু জমিতে আপনি বেগুন চাষ করছেন এবার?
এটা সতেরো সতেরো শতক, আর একখানে আছে দশ শতক।
ভিউয়ার্স, আমার দুই পাশে যতগুলো জমি দেখা যাচ্ছে সবগুলোতেই কোনো না কোনো সবজির চাষ হচ্ছে। ভিউয়ার্স, শস্য ভাণ্ডার খ্যাত রংপুরের মিঠাপুকুর উপজেলার আশেপাশের এলাকায় নানান জাতের সবজির চাষ হয়। আজ আমি এসেছি রংপুরের মিঠাপুকুর থানায়। এই এলাকায় বিস্তীর্ণ মাঠ জুড়ে ফলানো হয় রকমারি সব শীতকালীন সবজি। উপজেলার রানীপুকুর, লতিফপুর, ময়েনপুর, মিলনপুর, বালুয়া, বড় হজরতপুর, পায়রাবন্দ ও ইমাদপুর সহ বিভিন্ন এলাকায় ব্যাপকভাবে সবজি চাষ করা হয়। তবে আজ আমি এসেছি জায়গিরহাট এলাকায়।
হুম
তাহলে কতটুকু জমিতে আপনি বেগুন চাষ করছেন এবার?
এটা সতেরো সতেরো শতক, আর একখানে আছে দশ শতক।
দশ শতক। বেগুনে তো পোকা লাগে না?
হ্যাঁ হ্যাঁ, লাগে, খুব পোকা লাগে, প্রচুর পোকা, ডগা পোকা খুব ধরে।
পোকা লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। মিঠাপুকুর সবজির জন্য বিখ্যাত। এখানে সব ধরনের সবজির চাষ হয়। আধুনিক চাষাবাদ পদ্ধতি ব্যবহারে কৃষি বিভাগের পক্ষ থেকে চাষিদের সব সময় পরামর্শও দেওয়া হয়। সবজি একটি গুরুত্বপূর্ণ ফসল। কৃষি বিজ্ঞানের ভাষায় সবজি উদ্যানতাত্ত্বিক ফসল, হর্টিকালচারাল ক্রপস বলা হয়ে থাকে। পুষ্টিমানের দিক থেকে সবজি ফসল যেমন গুরুত্বপূর্ণ, তেমনি বাণিজ্যিকভাবেও এর গুরুত্ব অপরিসীম। ফসলি জমিতে সেচ দেওয়ার জন্য বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষের দ্বারা একটি সেচ প্রকল্পের সহায়তায় একটি সেচ পাম্প দেওয়া হয়েছে এখানে। ভিউয়ার্স, আমার পেছনের যে সেচ প্রকল্পটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত সৌর বিদ্যুৎ চালিত একটি সেচ প্রকল্প। এটা কৃষি মন্ত্রণালয়ের অধীনেই। তো এখানে বিদ্যুতের ব্যবহারটা না করে জাস্ট সৌর বিদ্যুৎ ব্যবহার করে এই সেচ প্রকল্পটি সচল রাখা হয়েছে। আশেপাশের যে কৃষি আবাদি জমিগুলো রয়েছে সেই জমিগুলোতে এখান থেকে এই সৌরবিদ্যুৎ চালিত সেচ প্রকল্প থেকে জমিতে সেচ দেওয়া হয়। এই ছাউনিটা একসঙ্গে দুইটি কাজ করতেছে। একটা হচ্ছে সৌরবিদ্যুৎ মাথার উপরে আছে, যখন সূর্যের আলো আসে তখন এটা চার্জ সংগ্রহ করে। আবার দিনের বেলা যখন প্রখর রোদ হয় তখন আশেপাশের যে কৃষকগুলো রয়েছে এরা যখন ক্লান্ত হয়, পরিশ্রান্ত হয়, এখানে এসে বিশ্রামও নিতে পারে। তো এখানকার আবহাওয়াটাও অনেকটা ঠান্ডা, খুব সুন্দর লাগতেছে, দারুণ একটা অনুভূতি।
এখানে জমি থেকে টাটকা কাঁকরোল তুলে আনা হয়েছে। কাঁকরোলগুলো বাছাই করে একটি ঝুড়িতে রাখা হচ্ছে বাজারে নিয়ে যাওয়ার জন্য। এই কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানা গেল, এই কাঁকরোলগুলো পাইকারি বিক্রয় হবে প্রতি কেজি কাঁকরোল বিশ থেকে বাইশ টাকা করে। এই যে দেখেন আমার পিছনে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পটলের গাছ। প্রচুর পরিমাণে সুন্দর থোকায় থোকায় পটলও ধরে আছে, ছোট ছোট। এই যে দেখেন থোকায় থোকায় পটলগুলো ধরে আছে। এই যে এই যে পটল, তারপর এই যে পটল, দেখেন সুন্দর সুন্দর প্রচুর ফুলও আসছে পটলের ইয়েতে। সবজি ফসল উৎপাদন অন্যান্য ফসলের মতো নয়। সবজি ফসল উৎপাদনের জন্য বিশেষ ধরনের যত্নের প্রয়োজন হয়। আর বৈজ্ঞানিক পদ্ধতিতে আবাদ করতে গেলে অল্প পরিমাণ জায়গায় অধিক পরিমাণ ফসল ফলিয়ে লাভবানও হওয়া যায়। সবজি চাষের জমির আইলে প্রচুর ঘাস জন্মে। অনেক সময় আগাছাগুলো পরিষ্কার করতে হয়, আবার অনেকে তাদের বাড়িতে পোষা গবাদি পশুর জন্য ঘাস হিসেবে কেটে নিয়ে যায়। ঘাস কাটতেছেন?
হ্যাঁ,
কি বাড়িতে গরু আছে না ছাগল?
গরু আছে ভাই।
গরু আছে না?
হ্যাঁ।
কাটেন দেখি দুই একটা। বেগুন বাংলাদেশের অতি পরিচিত একটি সবজি। অনেকের ধারণা বেগুনের উদ্ভব ভারতে হয়েছিল, যেখানে এটির ব্যাপক বৃদ্ধি হতে থাকে। আবার অনেকের মতে এর বৃদ্ধি আফ্রিকাতেও হতে পারে। বেগুন গাছ প্রায় চল্লিশ থেকে একশো পঞ্চাশ সেন্টিমিটার দীর্ঘ হয়। পাতাগুলো ঘন এবং প্রায় দশ থেকে বিশ সেন্টিমিটার দীর্ঘ ও পাঁচ থেকে দশ সেন্টিমিটার প্রশস্ত হয়। বাংলাদেশের অন্যতম সুস্বাদু সবজি লাউ। এতে ক্যালসিয়াম ও ভিটামিন সি বেশি থাকে। প্রতি একশো গ্রাম খাবারের উপযোগী লাউয়ে ছাব্বিশ মিলিগ্রাম ক্যালসিয়াম ও চার মিলিগ্রাম ভিটামিন সি রয়েছে। লাউয়ে অন্যান্য পুষ্টিগুণও আছে। লাউ চাষের সঠিক সময় হচ্ছে মধ্য শ্রাবণ থেকে মধ্য কার্তিক, ইংরেজি মাস অনুযায়ী আগস্ট অক্টোবর। ভিউয়ার্স, আমার দুই পাশে যতগুলো জমি দেখা যাচ্ছে সবগুলোতেই কোনো না কোনো সবজির চাষ হচ্ছে। তো এই সবজি ক্ষেতের ভিতর দিয়ে যখন আলের ভিতর দিয়ে আমি হেঁটে যাচ্ছি, তখন আমার একটা সুন্দর একটা অনুভূতি হচ্ছে। খুবই ভালো লাগছে এই সবজি ক্ষেতের ভিতর দিয়ে হাঁটতে। এটা একটা সুন্দর অনুভূতি। গাছ তো দেখতেছি অনেক দূরে, তারপরেও ঘাস এইগুলা পরিষ্কার করা লাগে।
এই যে পানি যাওয়া ড্রেন ক্লিয়ার না করে দিলে
ও, মানে এক কথায় এই ড্রেনটা ক্লিয়ার হচ্ছে ঘাস পরিষ্কার করলে।
হ্যাঁ ঘাসও পরিষ্কার হচ্ছে, পানি যাওয়া আবার সুন্দরভাবে নামি যাবে, ফসলের ক্ষতি হবে না।
হ্যাঁ হ্যাঁ। এখান থেকে যতদূর আমার ক্যামেরা যাচ্ছে বা যতদূর আমার চোখ যাচ্ছে, দুই পাশে শুধু সবজি ক্ষেত আর সবজি ক্ষেত। এখানে বিভিন্ন ধরনের সবজির চাষ করা হয়েছে। কোনো জমিতে পটল লাগানো হয়েছে, কোনো জমিতে কাঁকরোল লাগানো হয়েছে, কোনো জমিতে সিম চাষ করা হয়েছে, কোথাও মরিচ চাষ করা হয়েছে। তো এই ধরনের বিভিন্ন শাক সবজিতে ভরপুর এই জায়গাটা। এখানে একটা আমি গাছ দেখতেছি, এটাকে এনারা বলতেছে, আমরা সচরাচর জানি এটা হচ্ছে বরবটি, কিন্তু এনারা বরবটিটা বলতেছে আরেকটু লম্বা, এটাকে বলতেছে এনারা লম্বা ছিম। তো এটা খুবই ভালো ফলন হয়েছে এই এলাকায়, প্রচুর পরিমাণে হয়েছে এবং গাছও দেখেন একদম লকলকে গাছ বেড়ে উঠেছে, প্রচুর পরিমাণে সুন্দর গাছ হয়েছে। গাছগুলো একদম লকলক করতেছে, সবুজ একদম ডিপ সবুজ যেটা। তো এই যে সবজি ক্ষেতের ভিতর দিয়ে আমি হেঁটে যাচ্ছি, দুপাশে প্রচুর সবজি হয়েছে, দেখতেও ভালো লাগতেছে, আবার মনের ভিতর আলাদা একটা অনুভূতি এবং প্রশান্তি কাজ করছে যে আসলে বাংলাদেশ একটি রবি শস্যতে ভরপুর একটা দেশ। বাংলাদেশ আসলেই কৃষি প্রধান একটা দেশ।